চোপড়া ব্লকের সোনাপুরে অনুষ্ঠিত হল উত্তরবঙ্গের নয়টি দলকে নিয়ে দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্ট। জানা গিয়েছে, ইন্টার স্কুল প্রি সুব্রত কাপের আয়োজন করা হয়। এদিন সোনাপুর মহাত্মা গান্ধী হাই স্কুল মাঠে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই প্রথমবার চোপড়া ব্লকে অনুষ্ঠিত হলো এই ফুটবল টুর্নামেন্ট খেলা। উত্তরবঙ্গের আটটি জেলার মধ্যে নয়টি ফুটবল দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেন এবং আগামীকাল সেমিফাইনাল ও ফাইনাল খেলা রয়েছে। এখান থেকে যে দল জয়ী হবেন তারা রাজ্য স্তরে খেলার সুযোগ পাবেন বলে উদ্যোক্তারা জানিয়েছেন। সব মিলিয়ে যুব সমাজকে মাঠমুখী করতে এই ফুটবল টুর্নামেন্ট বলে জানা গিয়েছে। আগামীকাল এই ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা ভৌমিক সহ একাধিক নেতৃত্বরা। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আমাদের দুই দিনব্যাপী এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমাদের গোটা উত্তরবঙ্গের মধ্যে আটটি জেলা, কিন্তু শিলিগুড়িটাকে আলাদা করে মোট নটা টিম এসছে এখানে। আজ সকাল থেকে খেলা শুরু হয়েছে, খুব মনোরম পরিবেশে খেলা হচ্ছে। আর আমার খুব আমরা খুব কম সময়ের মধ্যে সোনাপুরহাট এমজি হাই স্কুলে এখানে আয়োজন করতে পেরেছি। আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি এখানে আছেন, এই স্কুলের ফিজিক্যাল টিচার স্বপন আর সুরজিৎ, সবার সহযোগিতায় একটা ভালো পরিবেশে আমরা খেলাটা চালাচ্ছি। আগামীকাল সেমিফাইনাল ও ফাইনাল আছে। তো আমরা চাইবো যে এই চোপড়া ব্লকে এই প্রথম, মানে ইসলামপুর সাব ডিভিশনে এই প্রথম যে ক্লাস্টার লেভেলের একটা খেলা, যে ডিস্ট্রিক্টের পরের পর্যায়ে এখান থেকে যারা জয়ী হবে, বিজয়ী হবে, তারা রাজ্য লেভেলে যাবে। তো আমরা তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমরা ডিস্ট্রিক্ট সেক্রেটারিকে অভিনন্দন জানাচ্ছি যে চোপড়া ব্লকের মতো একটা জায়গায় এখানে এত বড় মাপের একটা খেলা আয়োজন করার সুযোগ করে দেওয়ার জন্য, এবং যাতে আগামীতে আরও চোপড়া এবং ইসলামপুর সাব ডিভিশনে খেলা আরও উন্নতি করা যায়, উন্নয়নের লক্ষ্যে সবাই এগিয়ে আসবে, সাহায্য করবে, এটাই আমার কামনা।
আহ, কালকে তো ফাইনাল খেলা রয়েছে, বিশেষ অতিথি কেউ আসছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এমএলএ সাহেবের উনাকে আমন্ত্রণ করেছি, উনিও আসবেন। আর হচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির ওনারাও আসবেন, সভাপতি আসবেন, আর হচ্ছে বিডিও সাহেব আসবেন, আইসি আসবেন, তো সবাই আসবেন। কালকে আপনারাও আসুন, একটা সুন্দর আমরা খেলা দেখতে পাবো।
এখন প্রায় মাঠেই আহ, খেলাই দেখা যায়, লক্ষ্য করা যায় না। সেদিকে লক্ষ্য করে খে- এত- এত বড় খেলা অনুষ্ঠিত হচ্ছে, যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যুব সমাজকে এটাই বলবো যে মোবাইলটা রেখে দিয়ে, মোবাইলটা বাদ দিয়ে মাঠে ঘাটে আসো, তোমরা এখানে খেলো এবং স্বাস্থ্যের জন্য, হেলথের জন্য খেলাধুলা খুব উপকারী বা প্রয়োজন সবার। তো সেগুলো বাদ দিয়ে, মোবাইল বাদ দিয়ে, টিভি বাদ দিয়ে বা গেম বাদ দিয়ে তোমরা মাঠে আসো এবং আমাদের রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করো বা দেশের হয়ে প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করো এবং দেশকে এগিয়ে নিয়ে যাও।
আপনার পরিচয়টা যদি।
আমি হচ্ছে সাব ডিভিশন সেক্রেটারি এবং টাটু সিং স্কুলের physical education teacher Suprabhat Nandi.
আজ সোনাপুর হাই স্কুল মাঠে যে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে, এটা হচ্ছে sixty three inter inter school pre Subrata Mukherjee cup. এই খেলা হচ্ছে আমাদের নর্থ জোনের খেলা। নর্থ জোনের যে নটা ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টেরই নটা জেলার থেকে এখানে অংশগ্রহণ করেছে দল। আহ, আজকে তার প্রথম দিনের যে উম, খেলা, সেগুলো আমাদের আহ, নটা জেলারই আজকে খেলা হচ্ছে। আগামীকাল হচ্ছে তার সেমিফাইনাল হবে আটটা থেকে, আর তিনটার থেকে আমার ফাইনালটা শুরু হবে। পশ্চিমবঙ্গ সংস্থা মধ্যে আমাদের ওদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আহ, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই কটা জেলার থেকে এখানে টিমগুলো অংশগ্রহণ করেছে।
বলবেন,
সত্যি কথা বলতে কি, অনেকদিন তো আমাদের করোনা মহামারীর কারণে আমাদের খেলাধুলার থেকে আমরা অনেকেই বঞ্চিত ছিলাম। আমাদের District Council for School Games and স্পোর্টসের মাধ্যমে এই খেলাটা আমরা অর্গানাইজ করছি স্টেট কাউন্সিলের সহযোগিতার মাধ্যমে, হ্যাঁ, যাতে পুনরায় আবার সেই খেলার জগতে ছেলে মেয়েগুলো ফিরে আসে সেই চেষ্টাই আমরা করছি। আরও যাতে আরও ছেলে মেয়ে বা যারা এখন মোবাইলমুখী হয়েছে তাদেরকে যেন আরও নতুন করে এই মাঠমুখী আনতে পারি, সেই চেষ্টাই আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করে যাচ্ছি।
এই যে দূর দূরান্ত থেকে যারা খেলা খেলতে আসে তাদের আহ, কিভাবে আনছেন, কতটা সুযোগ সুবিধা দিয়ে?
এটা প্রতিটা জেলার থেকে নিজস্ব আহ, তাদের নিজেদের সেলফ ইসেই আছে আর কি, মানে উম, গাড়ি করেই আসেন। তারপরে সেটা বিল করে ওটা আহ, রাজ্য থেকে ওরা বিল করে দিলে বিল পেয়ে যায়। আমরা শুধু এখানে অর্গানাইজ করছি তাদের থাকা খাওয়া আর খেলাটাকে পরিচালনা করার যেটা যেটুকু করা সেটা আমরা করছি, সেটা রাজ্য সরকারের সহযোগিতায়।
আপনার না পরিচয় যদি বলেন।
আমি District Council for School Games and স্পোর্টসের সেক্রেটারি অসিত বরণ গাইন।
ঠিক আছে।